তিরিশ না দিলে বদদোয়া করবো, হাফ আসমান আর জমিনে হাফে রেখে দেবো, মাল দেবে আল্লাহ কবুল করলো, তিরিশ দেবে একদম ডাইরেক্ট কবুল। আর এখানে মিডিলে এইটা পার হবে না, এটা পার করতে দেবো না। আপনি আমার কথা শুনে বলেন, এই হুজুর মানে কি মজা করছে। জেনা সাহেব, আমি দোয়া করি, খুদার কসমকে বলছি, যদি জুবান যদি আমায় আজ মিথ্যা বলে, আমার জুবান আল্লাহ পাক বন্ধ করে দিক। আমি আল্লাহ পাকের শুকর আদায় করে, আমি অহংকার নয়, তাকাব্বুর নয়। আজকে আমার আব্বাজান দুনিয়া থেকে যাওয়ার পরে তারা আর মুরিদ মোতাকিদিনরা আমার রসুল বলে দিয়েছে, এই তোরা সায়েম সিদ্দিকীর কাছে গিয়ে সবকগুলো মশ করে আসবি। আমি রসুল বলছি, সে যেটা বলে দেবে আল্লাহ সেটা কবুল করবে। আরেকবার জোরে বলা যায় না?
নাউজুবিল্লাহ। তাকবীরও দেয়। আর একটু শুনুন,
আমি যদি মিথ্যা বলি, আমার জুবানকে আল্লাহ বন্ধ করে দিক, এক্ষুনি বন্ধ করে দাও, আর নচেত আমার মত দাও।
সত্যি যদি বন্ধ হয়ে যায়,
এ কথা বলার নয়।
কি আশ্চর্য কথা। পুরো কথাটা আপনাদের শোনাতে পারলাম না, দুঃখিত, মানে ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাবে। ওই যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার জবানটা যেন বন্ধ হয়ে যায়। আমি রসুল বলে দিয়েছে যে তুমি সায়েম সিদ্দিকের কাছে যাও, আমার রসুল বলে রসুল কি এসব কি হচ্ছে, মস্করা হচ্ছে। আমরা আসলে রসুল কি বলেছে আমি বলছি, আমি ওনার মতো করে একটু বলি। আমার রসুল বলে দিয়েছে, শোনো আলী, যত পৃথিবীতে খবর আছেন সমস্ত খবরকে ভেঙে ছারখার করে দেবেন। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি বলেছেন? আলী, যত পৃথিবীতে কবর আছে, যত উঁচু উঁচু কবর আছে, সমস্ত ভেঙে ছারখার করে দাও, এটা বলেছে। তাহলে বদমাইশের এই ওয়াজের মঞ্চে উঠে এই যে সরাসরি বলছে যে তিরিশ না দিলে আসমান এই এবং জমিন এর মিডিলে dua রেখে দেবে, আর যদি তিরিশ দেয় তাহলে ও বলবে আল্লাহ কবুল করে নেবে। আল্লাহ কি অপেক্ষায় আছে সায়েম সিদ্দিকীর, যে যে আল্লাহকে বলবে আল্লাহ টুক করে কবুল করে নেবে? হ্যাঁ, কি আশ্চর্য কথা। আর যদি আল্লাহকেও না বলে, ও যদি আল্লাহকে না বলে তাহলে কবুল হবে না, dua একদম মিডিলে রেখে দিবে। অত সোজা না, অত গোড়াচ্ছে না। পীরের ব্যবসা এমনি চলে, এসব হাক বাকে চলে। আর ও যে বলছে আমার রসুল বলে দিয়েছেন আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার কণ্ঠটা যেন বন্ধ হয়ে যায়। আচ্ছা, বাস্তবে যদি কণ্ঠ বন্ধ হয়ে যায়, বাস্তবে যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় তখন কি হবে? তখন তো আমার রসুল বলেছে বলে বসে থাকবেন, তখন তো ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি ছুটে বেড়াবে, জমি জায়গা যা আছে বিক্রি করে ডাক্তার দেখাতে শুরু করে দেবে।
এই জন্য এই জন্য আমরা বলি না, আমার আবার ওইরকম টান হয়ে যাচ্ছে, এই জন্য আমরা বলি সরি, এই জন্য আমরা বলি, এই জন্য আমরা বলি ধরার দরকার নাই, পীর ছাড়াও জান্নাতে যাওয়া যাবে। আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করেছেন, কি নির্দেশ করেছেন, কি হুকুম করেছেন, সবগুলো হাদিসের মধ্যে পেয়ে যাবেন। আর হাদিসের কিতাবগুলো এখন বাংলাতেও পাওয়া যায়। শুধু তাই নয়, ভালো ভালো আলেম আছেন, উনাদের থেকে প্রাইভেট শিক্ষা নেওয়া যায়, উনাদের কাছ থেকে আলোচনা শোনা যায়, যাদের আকীদা শুদ্ধ, যাদের মানহাজ শুদ্ধ, যারা শুদ্ধভাবে ইসলামকে বয়ান করেন, ওই সমস্ত আলেমদের ছায়াতলে এসে জীবনকে সুন্দর করতে হবে। আর কেউ যদি এসে বলে যে আমার রসুল বলে দিয়েছে তুমি সায়েম সিদ্দিকীর কাছে যাও, আমি বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সায়েম সিদ্দিকীর কাছে যাও, এই কথাটা হাদিস ও কোরআনে, হাদিস কোরআন ছেড়ে দিন, এরকম গাঁজাখোরের বক্তব্য কোরআনে থাকলে তো মানে কি সম্ভবই না, হাদিসের মধ্যে তো দূরের কথা, কোনো এক কিতাবের মধ্যেও কি লেখা আছে? এখন ওরা যদি বাড়িতে বসে বসে ছোট ছোট করে কথা ডায়েরিতে লিখে ওইগুলো কম্পিউটার টাইপ করে এসে বলে এটা সায়েম সিদ্দিকীর বই, যদি এইভাবে বলে, সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু কোন পৃথিবীর একটা এমন গ্রন্থ যেই গ্রন্থ মানুষ পড়ে এবং মানার চেষ্টা করে, এরকম কোন একটা নামি দামি গ্রন্থ, কোন একটা বই পুস্তকে লেখা আছে যে সায়েম সিদ্দিকের কাছে যাও, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম নিয়ে এসেছেন আমাদের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের বার্তা বাহক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সমস্ত ওহী তিনার কাছে এসেছে আর তিনি আমাদেরকে বলেছেন, আর সেইগুলো আমরা মেনে চলার চেষ্টা করছি। তখন এই সায়েম সিদ্দিক তো দূরের কথা, এর বংশের কচুও আবিষ্কার হয়েছিল না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে বলবেন যে সায়েম সিদ্দিকের কাছে যাও? কি করে বলবে? ও যে বললো যে আমার রসুল বলে দিয়েছে সায়েম সিদ্দিকের কাছে যাও, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়েম সিদ্দিকের কাছে যেতে বলেছে? তো যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়েম সিদ্দিকের কাছে যেতে বলেছে, এটার কোনো দলিল থাকে তো দাও, আমিও যাব তোমার কাছে। তোমার কাছে সবাই যায়, আমি গেলে অসুবিধা কি? আমিও যাবো, আমাকে দলিলটা আগে দাও। কি আশ্চর্য কথা! এইরকম রং বেরঙের পীরের মেলা আর পীরের খেলা দিয়ে বর্তমান জামানা ভরপুর। এই যে কিছুদিন পরে আবার সিজন চলে আসছে, আবার রমরমা jalsa হবে, আর এই পীরদের আবার নতুন খেলা শুরু হবে। আবার যখন শীতকাল চলে যাবে, আবার ব্যবসাও শেষ। এখনো সময় আছে, চিন্তা করো।